আর মুই যাই একটা রুমের ভিতরে যেয়ে কান্দি ওই কষ্টের চলে। এখন একটা গৌরনদীর একটা নার্স ছিল, এই যে এখানে কান্দেন কা? আমি না, কান্দি না। কয় কান্দেন, শিগগির এখন এই যান বেডে, কাইল আপনার অপারেশন হইলে কান্দেন। আচ্ছা, বেডে গেছি মুই, গেছি বার রাত্রিরে আইয়া ডাক্তার লই আইছে, আইয়া একটা মলম দিয়ে গেছে। এই মলমটা আপনি কাল দিনের মধ্যে অন্তত 25-30 বার লাগাইতে পারবেন? আমি ইনশাল্লাহ পারতে পারি, দেন। অমন হইল মলমটা ওই যে আইতে হেরিয়ে কইতাম, দুইটা টাকা দিতাম, একটু খাওয়াই না থাকলেই দিতাম, ভিজিটার আইতে যারা হেগো দিতাম, দিতে দিতে মলম সারা। সন্ধ্যার পর এই কইলে আপনার অপারেশন লাগবে না, নাম কেটে দিলাম, বাড়ি যান। বাড়ি আইছি, এরপর তো চশমা দিছে, এই দিয়ে দেখছি কিছু। এরপর এটা গেছে এক্সট্রা পড়িয়া। এরপর আস্তে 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 কমতে কমতে এখন এই পর্যায়ে আইছে, কিচ্ছু দেখি না।
এখন কিচ্ছুই দেখেন না।
এখন কিচ্ছু দেখি না।
এই যাবৎ চারবার অপারেশন করছেন?
হ্যাঁ, চারবার। কইছে আর কাজ হবে না। তাই এরপর আবার এতে গেলাম, ওই কুঠি বটতলা, হেনে বিদেশি ডাক্তার, হেরা আইয়া কোম্পানি দিয়া পরীক্ষা করছে, পরীক্ষা দিয়া এরপর কয়, জানি আপনার চোখে কিচ্ছু নেই, কাজ হবে না। আচ্ছা, 50 টাকা লাগে ওই দেবো না, সকাল বলা লাগবে না, আপনি যান।
আমি অনেকদিন আপনি খুঁজছি, এবার অনেকে তা জিজ্ঞাসি যে আপনি আন কি না, কবে আন, কমনে কি, অনেক সময় আছে না, সপ্তাহে বৃহস্পতিবার বা শুক্রবার যেরকম থাকে না অনেক এলাকায়, কিন্তু আমি খুঁজতেছি পাই না। একবার আমাকে স্কুলের দরবারে আপনি পাইছিলাম।
আর পাই যাই।
হ্যাঁ, শেষে এই যে যাইতে আসি, আমার ছোট ভাই কইছে যে এর লগে একটু দেখা করে যাই, এই লেগে আইছি।
ভালো হইছে, আল্লাহ নবী বাবু।
আবার আইছি, এই আমার ছোট ভাই মিরাজ।
ও।
আর এর পাশে আমাকে সিফাত আছে, ভাইয়ের ছেলে।
আলহামদুলিল্লাহ।
তা আইছি যখন এমনিতে দেখা করতে নি একটু।
আবু,
সবসময় বাড়িতে থাকেন?
বাড়িতে?
সবসময় থাকেন?
হ্যাঁ, প্রায় বাড়িতে থাকি আমি। হয়তো দুই এক সময় ধরেন ওই মাইয়ে বাড়ি আছে, একটু আধ লইয়া যায়। আবার ইয়া করে। এখন বাবা, তোমাকে আমি একটা কথা বলবো।
জি, জি, বলেন, বলেন, বলেন।
তোমরা দুপুরে কি খাওয়া দাওয়া করছো?
আল্লাহু আকবার। আমাকে চিন্তা ভাবনা করা লাগবে না, আমরা চিন্তা করে আমরা আইছি।
আবু, একটু চাঁদা
হ্যাঁ, না, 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 এই ভুল করি
কষ্ট করে করা লাগবে না। পরে আমরা দুই একদিনেই আপনাকে বাড়ি আমু আর কি।
আল্লাহু আকবার।
আপনার জরুরত কি একবারে দরকার, জরুরত এরকম কোনো ইয়ে আছে?
বাবু, আমার জরুরত কিচ্ছু নেই। আমার শোনো, আমি মানষে কয় না বলে, এইটা খাইতে পারি না, ওইটা খাইতে পারি না, আমার দোয়া নেই। আমার কথা হইছে, আল্লাহ যা খাওয়ায়, আলহামদুলিল্লাহ। ওই যে যা খাওয়ায় আমার আলহামদুলিল্লাহ। এই তো এখন ভাত খাইছি, আল্লাহ খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। আমার তার কি খাওয়ার মধ্যে কি আছে? কিন্তু চাই আমি কি, বাবু, আমার লগে দোয়া করবা যে আল্লাহর হুকুম মতো নবীর তরিকায় চলতে পারি আর হালাল পথে আমি থাকতে পারি। এই তিনটা যদি আল্লাহ মানুষের দেয়, তা পিছনে কি লাগবে না? হ্যাঁ, আল্লাহ।